হ্যালো ভাইয়া, কিছু বলবা তুমি? ভাই সিরিয়াসলি ভাই, ও যাওয়া যাক। এ ভাই, এই তোমার সমস্যা কি? হ্যাঁ তুমি
ইউটিউবারদের কিক মারবো ছাড়া কি করবো? হ্যাঁ, তোরা খেলা পারিস?
আমাদের প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। আজকে সকাল সকাল আমি গেমে ঢুকে দেখি নতুন কি ইভেন্ট আইছে, তো দেখি নতুন বুইয়া পাস আইছে। আর এখানে আমি কালকে স্পিন মারছিলাম, do partner আবার ইনভাইট দিচ্ছে কেন, তারপর পরে ধরবানি। তো এখানে আমরা আজকেও আবার স্পিন মারবো, কি রে আবার ইনভাইট দিচ্ছে, চলো যাওয়া যাক ওর গ্রুপে। হ্যালো ভাইয়া, কিছু বলবা তুমি? ভাই সিরিয়াসলি ভাই, ও আমার কিক মারছে, ওর এত বড় সাহস। দাঁড়াও আবার ইনভাইট দিছে, যাওয়া যাক। এ ভাই, এই তোমার সমস্যা কি? হ্যাঁ তুমি বারবার কিক মারছো ভাই, বলতে বলতে আবার আমার কিক মারছে, ওর এত বড় সাহস। দাঁড়াও আবার ইনভাইট দিচ্ছি। ভাই একেবারে সকাল সকাল মাথাটাই খারাপ করে দিল। দাঁড়াও আবার ইনভাইট দিচ্ছে। এই ভাই, তোমার কিছু বলার আছে? তুমি কিছু বলবা? ভাই এটা কি ভাই, এটা কি ধরনের ফাজলামি? হ্যাঁ দাঁড়াও আবার ইনভাইট দিচ্ছি, আজকে ওর উচিত শিক্ষা দিব। হ্যাঁ ভাই, হ্যাঁ এই তুমি বারবার আমার কিক মারছো কেন? হ্যাঁ
তোদের মতন ফকিন্নি ইউটিউবারদের কিক মারবো ছাড়া কি করবো? হ্যাঁ, তোরা খেলা পারিস? এক দুইটা হেডশট মেরে নিজেকে অনেক প্রো প্লেয়ার দাবি করিস, তাই না? আয়, তোর সাথে কাস্টম খেলবো ওয়ান ভার্সেস ওয়ান।
আচ্ছা তাই নাকি, তাহলে আসো তোমার সাথে ওয়ান ভার্সেস ওয়ান করি। তো গাইস এখানে আমাদের কাস্টম রেডি হয়ে গেছে, তারপরে ইনভাইট দিও। আমার সকাল সকাল মুডটাই খারাপ করে দিছে, ক্যারেক্টার ম্যাক্টার ঠিক করে নি। চলো স্টার্ট দেওয়া যাক। আজকে ওরে আমি এমন পিটানি দিব ভাই, কল্পনা করতে পারবে না। তো আমরা প্রথম রাউন্ডে নিয়ে নেবো ডেজার্ট আর এমপি ফোরটি আর বেসগুলোকে এনে নিই। তো আমাদের এখানে কিন্তু বলতে না বলতে প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে।
First blood.
ও ভাই ওপি অন টেপ, আমি ভাবছিলাম অনেক প্রো প্লেয়ার, দেখে একটা বট ভাই আমার সাথে কাস্টম খেলতে আইছে।
First blood. First blood. First blood. First blood.
তো গাইস এখানে কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ড হয়ে গেছে, ও এখন জিরোতে পড়ে আছে। তো দেখতে দেখতে আমরা আমাকে মারবো, বলতে না বলতে আরো একটা অন টেপ।
First blood.
তো গাইস আমরা বলতে না বলতে লাস্ট রাউন্ড চলে এসেছি। অ্যান্ড ও কি একটা এমপি ফোরটি হেডশট।
First blood.
তো গাইস আজকে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবেন। আর আপনারা যদি এরকম ভিডিও দেখতে চান প্রতিনিয়ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে ভিডিও এরকম, তো বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।